এগ্রিকালচার রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকের ডাইরেক্টরদের আজকে নমিনেশন পর্ব ছিল গতকালকে এবং আজকে। তাই আমাদের এই ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের মোট 12 জন ডাইরেক্টরের আজকে নমিনেশনের ডেট ছিল। আমরা মামাটি মানুষের তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা আমরা 10টা ব্লকে জয়লাভ করেছিলাম, দুটো ব্লক বিরোধীরা জয়লাভ করেছিল। আজকে আমাদের সেই 12টি ব্লকেরই 12 জন ডাইরেক্টরের নমিনেশন আজকে জমা পড়ল। আমরা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমবায় নীতি আদর্শ নিয়ে আমাদের 10 জন আজকে ডাইরেক্টর প্রতিনিধির আজকে নমিনেশন জমা পড়লেন। তাই আমরা ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের পরবর্তী যে 5 বছর পরিচালন ক্ষমতা আমাদের মামাটি মানুষের তৃণমূল সমবায় নীতি নিয়েই পরিচালিত হবে। আমাদের যে সমস্ত ডাইরেক্টররা আছেন, যারা আজকে নমিনেশন করলেন, তারা <clears throat> Trinamool কংগ্রেসের সমবায় নীতি নিয়েই এই ব্যাংকের পরিচালন ক্ষমতা দায়িত্ব পাবেন। এই ব্যাংকের মূল কাজ গ্রামের সমস্ত কৃষিজীবী মানুষদেরকে, সমস্ত শ্রমজীবী মানুষদেরকে কৃষিতে লোন দিয়ে আরও বেশি করে তাদেরকে স্বনির্ভর গড়ে তোলা। তাই সেই কৃষকদের স্বনির্ভরতার জন্য আজকে এই যে ব্যাংকের নতুন বোর্ড পরিচালিতর জন্য আজকে যে ডাইরেক্টরদের প্রতিনিধি নমিনেশন জমা পড়ল, আমরা তার জন্য ব্লকের যে সমস্ত সাধারণ মানুষেরা, সাধারণ কৃষকরা, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করার জন্য যেভাবে ডেলিগেট নির্বাচন করেছিলেন, আমরা সবাইকে, আমরা মামাটি মানুষের এই সমবায় নীতি নিয়ে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে 5 বছর যাতে আরও বেশি করে কৃষকদের যাতে আরও বেশি করে লোন দিতে পারে ব্যাংক, আরও এই কৃষিজীবী মানুষদের পাশে যাতে ব্যাংক বেশি করে থাকে, তার জন্য আমরা দলীয় তরফেও আমাদের ডাইরেক্টরদেরকে সবসময় পরামর্শ দেবো যেন কৃষকের বেশি করে কাজে লাগে। নমস্কার, ধন্যবাদ।